Channel Muktar Saizi.
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত অসীম মহাশক্তি আল্লাহ হতে প্রকাশিত সকল মহা আত্মাগণের প্রতি ভক্তি রেখে শুরু করছি আজকের আলোচনা। আল্লাহ তাআলার এই অনন্ত সৃষ্টি জগতে আল্লাহ পাক কত কিছু সৃষ্টি করেছেন। আসমান, জমিন, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর, পাতাল, মৎস্যকুল, জীবজন্তু, পশু পাখি, জিন, মানবজাতি, নবমণ্ডলে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, আরও কত কিছু আল্লাহ পাক কত সুন্দর করে সৃষ্টি করেছেন। কিন্তু আজ পর্যন্ত কেউ একবারও বলল না সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তিনি দেখতে কেমন। এত কিছু যিনি সৃষ্টি করলেন, তার পরিচয় কি, তার রূপ চেহারা দেখতে কেমন, কেউ একবারও মুখ খুলে বলে দিল না। যিনি স্রষ্টা তিনিই তো মালিক। ভাবতে অবাক লাগে, আমাদের সকল কিছুর মালিক তিনি দেখতে কেমন, সেই কথা একবারও কেউ প্রকাশ করে দিল না। তাহলে বিষয়টা কি একবারও আমরা কখনো ভেবে দেখেছি কি? একটি বাড়ির মালিক তার ছেলে মেয়েদেরকে মাতৃগর্ভে আনলেন, মাতৃগর্ভ থেকে ছেলেমেয়েরা প্রকাশ হলো, ছেলে মেয়েদেরকে লালন পালন করলেন, বড় করলেন, খাওয়ালেন, পড়ালেন, সাজানো সংসার গঠন করলেন। তাহলে সেই বাড়ির মালিক পিতা। কিন্তু এখন যদি বলা হয় যে ছেলেমেয়েরা সেই বাড়ির মালিক তার পিতাকে একবারও দেখল না, চিনল না, জানল না তার চেহারাটা দেখতে কেমন, তাহলে বিষয়টা কি অবাক লাগবে। এটা কি কখনো হয় নাকি? একটি বাড়ির মালিক পিতাকে তার ছেলেমেয়েরা কখনো দেখে নাই, এটা হতে পারে না। ঠিক তেমনি সমস্ত জগতের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, যিনি সকল কিছু সৃষ্টি করেছেন, সেই মালিককে কোনো সৃষ্টি দেখতে পায়নি, এই কথা কি হবে?
ভাবতেও অবাক লাগে। স্রষ্টাকে কোনো সৃষ্টি দেখতে পায়নি, এ কথা যদি সত্য হয় তাহলে আল্লাহ কেন সৃষ্টি করলেন সব কিছু? তার উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা নিজেকে গোপন করে রাখাই তার উদ্দেশ্য ছিল, নাকি সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার মহাশক্তি প্রকাশ করাই তার উদ্দেশ্য ছিল? কোনো সৃষ্টি যদি আল্লাহ তাআলার মহাশক্তি প্রকাশ না করত, তাহলে আল্লাহ যে মহাশক্তি তাই কেউ জানত না। সুতরাং যদি বলা হয় কোনো সৃষ্টি আল্লাহকে দেখতে পায়নি, তাহলে সেটা আসলেই ভাবতে অবাক লাগে। সৃষ্টিকর্তাকে কোনো সৃষ্টি যদি দেখতে না পায়, তাহলে সৃষ্টি বাঁচে কি করে? তাহলে কথা হলো, কোনো সৃষ্টি যদি তার স্রষ্টাকে দেখে থাকে, তাহলে সেই সৃষ্টির আল্লাহ তাআলা দেখতে কেমন সেটা বলে না কেন? বিষয়টি খুবই জটিল। কেন বলে না? যে সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলার চেহারা দেখেছে তারা একবারও মুখ খোলে না কেন? একবারও বলে না কেন আল্লাহ দেখতে এইরকম, আল্লাহর চেহারাটা দেখতে এমন? এখানেই সকল দর্শনকারী নীরব। দেখুন, আল্লাহ কি? আল্লাহ হচ্ছে মহাশক্তি। সেই মহাশক্তি যার হয়, যে বান্দার হয়, সেই বান্দা কোনো খবর আর দিতে পারে না। যেমন ধরুন, একজন মানুষ ইবাদত বা উপাসনা করতে করতে হঠাৎ তিনি আল্লাহকে দেখতে পেলেন, আল্লাহ তাআলার সাথে তার সাক্ষাৎ হলো, আল্লাহ তাআলার রূপ চেহারা তিনি দেখতে পেলেন। কিন্তু পরক্ষণে কি ঘটে গেল? সে লোককুল ছেড়ে সে নির্জনে চলে গেল, আর লোককুলে ফিরে এলো না। আর এ কারণেই লোকজগৎ আল্লাহ তাআলার আসল খবর আর জানতে পারল না, আল্লাহ তাআলার অলৌকিক জগৎ, আল্লাহ তাআলার গুপ্তভেদ আর জানতে পারল না। যেমন ধরুন, দুইজন খুব ঘনিষ্ঠ বন্ধু, তারা প্রতিদিন তাদের ইবাদতের স্থানে গিয়ে ইবাদত করত স্রষ্টার উদ্দেশ্যে। তো এক বন্ধু তার ইবাদতের মধ্যে বা উপাসনার মধ্যে সে সার্বক্ষণিক তার স্রষ্টার ধ্যানে থাকত। স্রষ্টাকে পাওয়ার জন্য তার ভিতরে ব্যাকুলতা তীব্র আকার ধারণ করে। সার্বক্ষণিক দমে দমে স্রষ্টার ধ্যানে, স্রষ্টার স্বরূপ ধ্যানে, স্রষ্টার নিবিড় ধ্যানে মশগুল থাকত এবং সেই ধ্যান অবস্থায় সে আর তার মনের মধ্যে আর দ্বিতীয় কিছু রাখত না, শুধু স্রষ্টাকেই রাখত। কিন্তু তার আরেক বন্ধু তার ইবাদতের মধ্যে কখনো স্রষ্টার ধ্যানে থাকত, আবার কখনো সাংসারিক চিন্তায় মন চলে যেত। সে কখনো ইবাদতের মধ্যেই চিন্তা করত, ইবাদত শেষ হলে সাংসারিক কাজে এটা করব ওটা করব, বা সম্পদ আরেকটু বাড়াতে পারলে ভালো হতো। অর্থাৎ সে কখনো ইবাদত করে, আবার ইবাদতের মধ্যে দুনিয়ার চিন্তা চেতনা মনের মধ্যে জড়াজড়ি করে। তো এইভাবে দুই বন্ধু দীর্ঘদিন ইবাদতের মধ্যেই থাকে। হঠাৎ একদিন প্রথম বন্ধু তার একনিষ্ঠ ইবাদতের মধ্যে হঠাৎ স্রষ্টা মহান আল্লাহ তাআলা তার সামনে এসে তাকে দেখা দিলেন। আল্লাহ তাআলাকে দেখা মাত্রই সে আল্লাহ তাআলার দর্শনে তার সকল মুখের বাক্য, সকল জাগতিক চিন্তা চেতনা বন্ধ হয়ে গেল। সে বাড়ি চলে এলো। তার কাছে আর কিছুই ভালো লাগে না। সে দুনিয়ার কোনো সম্পদ বাড়াতেও চায় না, সাংসারিক জীবিকা অন্বেষণের জন্য সকল কাজকর্ম করে ঠিকই, কিন্তু তার মন থাকে তার পরম বন্ধু স্বয়ং স্রষ্টা আল্লাহ তাআলার দিকে। সেই অপরূপ চেহারা, সেই রূপের ধ্যানে সে এমনভাবে থাকে, সংসার তাকে স্পর্শ করতেও পারে না। যদিও দেখা যায় যে সংসারের মধ্যে সে আছে। আর অপরদিকে যে বন্ধু দুই পথেই ছিল, ইবাদতের মধ্যে কখনো স্রষ্টার ধ্যানে, আবার কখনো সাংসারিক চিন্তা চেতনায় সম্পদ বাড়ানোর লোভে, সেই বন্ধু তার বন্ধুকে বলছে, কি ব্যাপার তুমি উদাসী, এত কি ভাবো উদাসী মনে? তখন তার বন্ধু আর কোনো কথা বলে না, শুধু চুপ করেই থাকে। আর যে বন্ধু স্রষ্টার দেখা পায়নি, সে সার্বক্ষণিক তার বন্ধুকে পাগল বলতে থাকে, বলতে থাকে, তুই কি পেয়েছিস, তোর কি হয়েছে, কোনো কথা নাই মুখে। তো এই ঘটনার মাধ্যমে বোঝা যায় যে দর্শনকারী যখন দর্শন করে তার মুখে আর বলার ভাষা থাকে না, সে কি দেখেছে সেই বাক্য তার মুখে আর প্রকাশ হয় না। আমি আরেকটি উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন, একজন পিতা তার দুই পুত্রকে স্রষ্টার দর্শনের জন্য, স্রষ্টাকে পাওয়ার জন্য একজন গুরুর নিকটে বায়াত করিয়ে দিয়ে দুই পুত্রকে বললেন, হে পুত্রগণ, তোমরা তোমার স্রষ্টাকে দর্শন করার জন্য চেষ্টা করো, সাধনা করো। কয়েক বছর পরে দুই ছেলে বাড়ি চলে আসলেন। অতঃপর বাপ বড় ছেলেকে বলল, আচ্ছা বাপু, তুমি বলো তো তোমার স্রষ্টাকে কি তুমি দেখেছ? তখন বড় ছেলে বিভিন্ন মহাগ্রন্থ খুলে গ্রন্থগত পুঁথিগত মাসলা একটি একটি করে তার বাপকে শোনাতে লাগল এবং স্রষ্টার স্বরূপ বিষয়ে তার বাপকে বোঝাতে লাগল। তখন বাপ বড় ছেলের কথা শুনে চুপ করে রইলেন। অতঃপর ছোট ছেলেকে বললেন, হে ছোট ছেলে, তুমি কি স্রষ্টাকে দর্শন করেছ? তুমি কি স্রষ্টাকে দেখেছ? ছোট ছেলে বাপের কথা শুনে তার দুই ঠোঁটের কোনায় একটুখানি মৃদু হাসি দিলেন এবং চুপ করে রইলেন। তখন ছোট ছেলে কোনো মাসলাও বলতে পারল না, কোনো মহাগ্রন্থ, পুস্তক, পুঁথিগত বিদ্যা কোনো কিছুই ব্যক্ত করতে পারল না। সে চুপ করে রইল, তার মুখে কোনো কথা নেই। তখন বাপ ঠিকই বুঝতে পারলেন যে ছোট ছেলেটাই মহান স্রষ্টাকে পেয়েছে, যার কারণে তার মুখের বাক্য আজ বন্ধ। যেমন ধরুন, জ্যোৎস্না ভরা রাত, জ্যোৎস্নার আলোতে যারা আলোকিত সকল সৃষ্টিকে বলা হলো, হে সৃষ্টি জগৎ, তোমরা আলো পেলে কোথায়? তোমাদেরকে রাতের বেলাও স্পষ্ট দেখা যাচ্ছে। তখন সৃষ্টি জগৎ বলল, চাঁদের কাছে জিজ্ঞাসা করো। তখন চাঁদকে জিজ্ঞাসা করা হলো, হে চাঁদ, তুমি এত আলো কোথায় পেলে? ঝলমল ঝলমল শীতল আলো। তখন চাঁদ বলল, সূর্যকে জিজ্ঞাসা করো। তখন সূর্যকে বলা হলো, হে সূর্য, তুমি এত প্রখর উজ্জ্বল আলো কোথায় পেলে? তখন সূর্য বলল, আমার চাইতেও যিনি অধিক আলোকিত, অধিক শক্তিমান, সেই মহাশক্তির কাছে জিজ্ঞাসা করো। তখন সে বলল, আমি মহাশক্তিকে কোথায় পাব? তখন সূর্য আর তা প্রকাশ করতে পারলেন না। অর্থাৎ যিনি মহাশক্তি লাভ করেন, তিনি কখনো তার মহাশক্তি লাভের পিছনের ঘটনা মুখের ভাষায় প্রকাশ করতে পারেন না। প্রিয় দরদিগণ, আসলে মহান স্রষ্টা আল্লাহ তাআলা, সেই আল্লাহ তাআলা আসলে কি? আল্লাহ কি? আল্লাহ হচ্ছে মহা এক শক্তি। মহাশক্তি কি? মহাশক্তি হচ্ছে এক মহাজ্ঞান। মহাজ্ঞান কি? আর মহাজ্ঞান কোথায় থাকে? দেখুন, মহাজ্ঞান থাকে অজ্ঞানের উপরে। যেমন পুণ্য থাকে পাপের উপরে, ধর্ম থাকে অধর্মের উপরে, শুচি থাকে অশুচির পরে। আবার বলা হয় শতরজতম, এই তিনটি গুণ, এর মধ্যে শতগুণ থাকে কিসের উপরে? রজগুণ তমগুণের উপরে। ঠিক তেমনি আল্লাহ এক প্রকৃতি, এই প্রকৃতি থাকে সকল অন্ধকারের উপরে। যখন সেই প্রকৃতি মহা সর্বশক্তি কারো দর্শন হয়, তখন তার আর অন্ধকার থাকে না। সে আলোর জগতে এসে আর অন্ধকারে ফিরে যায় না, ফিরে যেতেও পারে না, অন্ধকারকে বলতেও পারে না যে আমি কি দেখলাম। প্রিয় দরদিগণ, পরিশেষে একটি কর্মের কথায় আসা যাক। এই মহাজ্ঞান স্বয়ং স্রষ্টা, তাকে কিভাবে লাভ করা যায়? দেখুন, মহান স্রষ্টাকে লাভ করতে হলে প্রথম এই মানব জন্মে আপনাতে আপনি ফানা হতে হবে। এই ফানা হওয়াকেই বলা হয় চাঁদে চাঁদে মিলন হয়েছে, রূপের সাথে রূপের ফানা, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, চাঁদে চাঁদে দিচ্ছে খেয়া মণিকোঠার ঘরে। প্রিয় দরদিগণ, আপনাতে আপনি স্থির থাকতে হবে, আপনার মধ্যে আপনি খুঁজতে হবে, সেই আপনিই হচ্ছে মহাজ্ঞান। যেমন আল্লাহ পাক যদি বলেন, হে সকল সৃষ্টি জগৎ, আমিকে অনেক দূরে রেখে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো, তাহলে কি হবে? সেই আমি শব্দটি যদি সে দূরে রেখে আসে, তাহলে আল্লাহ কোথায় থাকে? তাই আমি শব্দের মধ্যেই মহাশক্তি খুঁজে বের করতে হবে। আর সেই মহাশক্তি স্থির কখন হবে? যখন কেউ আপনাতে আপনি ডুবে থাকবে, স্থির থাকবে। তাই এই অবস্থাতে স্থির হওয়ার একটি বিশেষ উপায় হচ্ছে, কোনো সাধনাকারী মানুষ যখন ইরা ও পিঙ্গলার পথ বন্ধ করে দিতে পারে এবং সর্ব অবস্থায় তার আপন শ্বাসের গতি সুষুম্নায় ধারায় স্থির রাখতে পারে, ঠিক তখনই সেই মানুষটি তার পরম স্রষ্টার দর্শন লাভ করতে পারে। পরম মালিকের চেহারা তার সামনে তখন আপনা আপনি ভেসে ওঠে, কিন্তু সে কখনো কারো কাছে তা ব্যক্ত করতে পারে না। আর এই কারণেই এই জগতে আল্লাহ পাক তার অপূর্ব রূপ যিনি দেখেছেন, যে সকল আশরাফুল মাখলুকাত মমিন বান্দাগণ দেখেছেন, তারা তা কখনো প্রকাশ করেননি। প্রকাশ করলে হয় তাকে সকল অন্ধকার ঘিরে ধরবে, অথবা তাকে এই অন্ধকার থেকে বিদায় নিতে হবে। প্রিয় দরদিগণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আল্লাহ সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi. Muktar Saizi. Muktar Saizi.